পূর্ণ ব্রহ্ম পরম প্রেমময় দয়াল হরিচাঁদ ঠাকুর এবং মা শান্তিদেবীর আতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ এবং মায়েদের চরণে। উপস্থিত আরও যে সমস্ত ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের স্নেহ ভালোবাসা দিয়ে আমি দুটো কথা বলছি। আজ দীর্ঘদিন ধরে এখানে আসা যাওয়া করছি। যাদের সঙ্গে প্রথম আমাদের দেখা হয়েছিল তাদের মধ্যে একজন স্বাধীনবাবু, তাকে ভক্ত হইলেও বাবু বলতে ভালো লাগে, তাই তাকে বাবু বলতাম। আজ আমাদের মধ্যে নাই, সে অভাব তো পূরণের সম্ভাবনা নাই, সেই অভাব সবার প্রাণে আছে। তাকে যারা দেখেছে, তোমাদের এখানকারই যারা আছে, তাকে দেখেছে এবং তার সঙ্গে যে আন্তরিকতা সেগুলো তো আর অন্যের সঙ্গে করা সম্ভব নয়। এইরূপ প্রত্যেকেরই কালের ডাকে একদিন হারিয়ে যেতে হবে। নিয়তির সুনিয়ন্ত্রণে বাধ্য যত জীবগণে, শক্তি নাহি গতির দিবার। এই নিয়তির খেলা প্রতিনিয়ত চলছে, এই নিয়তির খেলা কেউ বন্ধ রাখতে পারে না, এ খেলা চলবেই চলবে। কাজেই আমরা সবার কাছে, আমার আপনজন যারা ছেলেমেয়েরা, তাদের কাছে আমি প্রার্থনা করি, এই মানব জনম দুর্লভ। দুর্লভ মানে যা সাধারণভাবে পাওয়া যায় না, অনেক সাধনা করে যে জন্ম লাভ করতে হয় তাকে বলে দুর্লভ জনম। এই মানব জনম জনমের সেরা, এর উপরে আর জন্ম নাই। এই দেবতাগণও এই মানব জন্ম লাভ করতে চায়। কেন চায়? দেবতাগণ কর্তব্যপরায়ণ, ভগবানের কাজ করেছে, সবসময় কাজ করছে। যেমন এক গৃহে কাউকে যদি রাখাল রাখা যায়, সে গৃহের কর্তা, কর্তা তো সে নয়, কর্তা একজন আছে, সে কর্তার কাজগুলো করে যায়, নির্দেশিত কাজ করে যায়। দেবতাগণ তেমনি স্বয়ং শ্রীহরি হচ্ছে কর্তা, তার নির্দেশিত কর্মগুলো দেবগণ করে যাচ্ছে। তাই দেবগণ ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর আমাদের যে জন্ম দিয়েছো, তোমার কর্তব্য কাজ করতে করতে তোমাকে স্মরণ করার সময় থাকে না। ঠাকুর তুমি আমাদের কথা নিও, আমাদের একবার মানব জন্ম দিও, মানব জন্মেই তোমার সাধন ভজন করা যায়। এই দেবতাগণ হয়ে আমরা তোমার সাধন ভজন করতে পারি না, সেই জন্ম আমরা লাভ করেছি। শাস্ত্রে বলে 80 লক্ষ জন্ম পরে আসতে হয় মানুষের ঘরে, তারপরে 4 লক্ষ বার জন্মের পর প্রকৃত মনুষ্যত্ব অর্জন করতে হয়। কাজেই এই দুর্লভ জন্ম পেয়ে আমরা যেন দিশেহারা না হই। যে কাজ করলে আমাদের অধঃপতন হয়, যে কাজ করলে আমরা সত্যিকারে মানুষের পরিচয় দিতে পারি, সেই কাজগুলো আমাদের করা কর্তব্য। এর জন্যে আমরা একজনকে গুরু হিসাবে মেনে নেই। গুরু মানে কি? পথ প্রদর্শক। গুরু একমাত্র শ্রীহরি। শ্রীহরি ভিন্ন জগতে কেহ গুরু নয়। এই আমাদের গুরু বলে, আমরা সত্যিকারের গুরু নই, আমরা পথ প্রদর্শক। তোমাদের পথ দেখাই, বাবা এই পথে চলো, এই পথে চলো, তবেই ঠাকুরের কৃপা পাওয়া যাবে। তেমনি সত্যি আজকে দেখলাম, আজকে দেখলাম এরা সবাই মিলে তার মার যেভাবে অর্চন বন্দন করলো, এইটাই কিন্তু খাঁটি পথ। সবার মনে রাখতে হবে, মাতা পিতা আছে মূল। এই মূল যদি প্রতিকূল হয় তার উপায় থাকে না, আর মূল যদি অনুকূল হয় তার জীবন ধন্য হয়ে যায়। সত্যি তোমাদের এই দৃশ্য দেখে খুব ভালো লেগেছে, প্রাণ ভরে স্বাধীনবাবুর কথা মনে পড়েছে এবং তোমাদের উপর সত্যি একটা আশীর্বাদ ঝরে পড়েছে। মা এখন বেঁচে আছে, বাবা বেঁচে নাই, কিন্তু মা বাবাও আছেন। কোথায় আছেন তোমরা জানো না, তোমার মার মধ্যে বাবা বিরাজিত, তিনি যেতে পারেন না কখনো, অর্ধেক কোথায় যাবে? এই দেহটা যে নাই, কিন্তু তার আত্মাটা তোমার মার সঙ্গে মিশে আছে। এর প্রমাণ একটা বলছি সংক্ষেপে। এই বগুলায় একজনে তার বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য আমি ব্যবস্থা দিই।
শুনেছে এখানে গেলে বাচ্চা কাচ্চা পাওয়া যায়, কিন্তু তার বাচ্চা কাচ্চা হচ্ছে না। কেন হচ্ছে না? আমি বলে যাই, আবার কে কি বলে যে আরে অমুক জায়গায় ধর, ওরে ধর, তারে ধর, এইভাবে দৌড়ছে, কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না। আবার পরের বছর আসি, আবার আমাকে ধরে। এইরকম কয় 4-5 বছর হয়ে গেছে। তা আমি একদিন ভাবছি কেন হচ্ছে না। তাদের বাড়ির পাশে তার ভাইয়ের বাড়ি আমরা গেলাম, সেইখানে গিয়ে আবার পা তার জড়িয়ে ধরলো স্বামী স্ত্রী দুজনে। তারপরে আমি বলতেছি ওইখানে যারা যারা লোক আছে সবাইকে বলছি, আচ্ছা একটা কথা বলতে পারো, এই মায়ের বাচ্চা কাচ্চা কেন হচ্ছে না? এই মা কি কাউকে ব্যথা দিয়েছে কি না, কোনো এর বিষয়ে কোনো কথা জানো কি না? একটা বুড়ো মা, তার চুলটুল পাকে গেছে, একটা বুড়ি, তিনি বলছেন বাবা আমি একটা কথা জানি। কি জানো? উনি একদিন তার শ্বশুরের সঙ্গে খুব খারাপ আচরণ করেছিল। তখন তার শ্বশুর বলেছিল, মা তুই আমার সঙ্গে যেমন খারাপ ব্যবহার করছিস, তুই কোনোদিন মা হতে পারবি না, এইটুকু আমি জানি। বলে এই তো মজা, এই জন্যই হচ্ছে না, এত করে ডাকছি, হ্যাঁ কোনোদিন মানে কোনো কাজ হচ্ছে না, এখন কি উপায়, বাবা তো মরে গেছে, উপায় কি? তা আমি বলছি না না না, বাবা মরে নাই এখনো, বাবা তোমার মায়ের মধ্যে আছে, তোমার মায়ের মধ্যেই তোমার বাবা আছে। তোমরা দুজনে এই যে যে ব্যথা বেদনা তোমাদের সন্তান না পাওয়ার দীর্ঘদিন ধরে চেষ্টা সাধনা কত কিছু করছো, পাচ্ছ না, এই কারণ আছে একটা, তোমার মার পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাও, তোমার মার মধ্যে সে বাবা আছে, তোমার মা যখন বলবে আমি ক্ষমা করে দিছি, তারপর তোমার বাচ্চা কাচ্চা হবে। এই বললে সত্যি না পাওয়ার বেদনা দীর্ঘদিনের আকুল প্রাণে তার মায়ের পায়ে ও শাশুড়ির পায়ে কেঁদে আকুল হলো, ভক্তগণের চোখের জল পড়ল। অনেক সময় বলল, যা তোকে ক্ষমা করে দিলাম। তারপর বছর আসতে আসতে তার একটা ছেলে হলো। তো এই যে বাবা কোথায় আছে? বাবা তো এর মার মধ্যে আছে। তাই যেভাবে এরা অর্চন বন্দন করেছে, আমি দেখছি কেমন স্বাধীনবাবু খুব খুশি হয়েছে এদের আচার আচরণে, সে খুব মুগ্ধ হয়েছে। তাকেই আমি খুঁজছি যে কোথায় সে, কোথায় গেছে, কোথায় আছে, কেমন আছে। তা সে খুব খুশি। তোমার হ্যাঁ তার ওই সেই মায়ের 20 বছর পর ছেলে হলো। ওই যেদিন ক্ষমা করে দিল তার পর বছর বাচ্চা হলো। তাহলে বোঝো, বাবা আছে তো মরে গেছে কতদিন আগে, সে বাবা আছে তার মার মধ্যে, মা কী করে বললো? তার মা অমনিই বলে নাই, কিন্তু অনেক সময় পরে বলেছে, বুঝছো তো? মার মধ্যে বাবা। তা শোনো, খুব ভালো লাগে তোমাদের বাড়ি এলে, সবাই কেমন, সবাই আপন আপন। এখানকার যারা আমাদের মা বাবারা আছে কত ভালো, এই নাম শুনে সবাই ছুটে আসছে। হ্যাঁ, কি আনন্দ পাচ্ছি বলার মতো নাই। শরীরটা ভালো না, তবু ছুটে এসেছি, অনেকদিন যাই না। বারবার বলছে, মায়েরা ফোন করে করে বলে, বাবা তোমার আসতে হবে, এ তো লেগেই আছে। হ্যাঁ, ওদিকে ও বলতে থাকে যে না, একবার না আসলে হয় না। যাই হোক, আমার একটা কথা নিও, তোমার মা বেঁচে আছে না, তোমার বাবাও আছে। ভুলক্রমে মা যেন কষ্ট পায় এমন কাজ কেউ করো না। বেশি সাধনা করতে হবে না, তোমরা যেভাবে আসো ঠিক এই পথ সঠিক রেখে চলো, কোনো সাধনা লাগবে না। এই তো সাধনা, মূল কেন্দ্র মা বাবা, সেই মার মধ্যে বাবা আছে, ভালোবাসবা। আর স্বামীকে ভগবান, দেবতা, আমার সব জীবনের সর্বস্ব এই মনে করে সংসার চালাবা। যে করে হরি চিনতে, হরি করে তার চিনতে। তা এই সহজ পথ থাকতে আমরা কেউ অভাবে মরি, না খেয়ে মরি, পয়সা পাই না, কাজ করতে পারতেছি না, কত সমস্যা। কিন্তু সব সমস্যার সমাধান ওই এক কথা, যে করে হরি চিনতে, হরি করে তার চিনতে। এতভাবে তোমাদের বলি যে নিজের বোঝা নিজে কেউ নিও না। আশা দিয়ে কখনো সাগর সেচা যায় না। আমরা একটা একটা আশা খুশি মুসি, এই ঠাকুর হচ্ছে এই সমুদ্রের চেয়েও বড়, সাগরের চেয়েও বড়, তার অন্ত নাই। এরও তো অন্ত আছে, সাগরেরও অন্ত আছে, আমরা বলি অন্ত নাই, দেখতে পারি না বলে অন্ত নাই। সাগরেরও অন্ত আছে, কিন্তু ঈশ্বরের কোনো অন্ত নাই। তিনি আছেন কোথায়? একটা সহজ ভাষায় বলছি, ঈশ্বর আছে সবার মধ্যে। ঈশ্বর না আছে কোথায়? না আছে কোথায়? তিনি সব জায়গায় আছেন। আমার মধ্যে, তোমার মধ্যে, প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছে। এই ঈশ্বরকে আমরা চিনি না, তাই চলে যাই সব ত্যাগ করে বৃন্দাবন, মথুরা, হরিদ্বার, কত ওড়াকান্দি ভগবানকে তালাশ করতে। ভগবান সেখানে কি পাওয়া যায়? পাওয়া যায় না। ভগবান তোমার মধ্যে আছে। এই কথা কে বলবে? যাকে গুরু করিস, গুরু হরি, হরি গুরু, এটি মানতে হবে। গুরু হরি, হরি গুরু।
তা না মানলে কোনো সাধন ভজন কিচ্ছু হবে না। গুরুকে মনুষ্যজ্ঞান করে যেজন, সেই অধঃপেত অভাজন, সে তার চেয়ে মানে অভাজন আর কেউ নাই। তা আমি কিন্তু সে গুরু না, গুরু হচ্ছে হরি। আমি তো ঠাকুরকেই দেখাই। ঠাকুর আছেন কোথায়? সবার মধ্যে, মা বাবার মধ্যেই আমাকে দয়াল বেশি। এই একের কাছে কাঁদো, ওরা মা বাবা যা দিতে পারবে না, ওরা কিন্তু তা দিতে পারবে না। কাঁদতে পারে, দিতে পারবে না। তো মা বাবা, যার যার মা বাবা তার তার কাছে জাগ্রত, তার কৃপা পেলেই ভগবান কৃপা হয়। তারপরে হচ্ছে কি সাধুর কৃপা। সাধুর কৃপা হলেই ভগবানের কৃপাও হয়, বুঝছো? সাধুর হৃদয় মাঝারে বিরাজ করে শ্রী গৌরাঙ্গ। কয় কথার কথা কয় না, ভগবান সাধুর মধ্যে থাকে, কিন্তু আবার ভগবান সবার মধ্যে থাকে, কোথায় থাকে না, সবার মধ্যে থাকে। এই সবার মধ্যে ঠাকুর আছে, এই অভিজ্ঞতাটা কিন্তু ওই কাজগুলো করতে করতে এই অভিজ্ঞতা হয়। এটা বলিয়ে দিলাম সবার মধ্যে ঠাকুর আছে, তা কিন্তু সম্ভব নয়। তুমি পাবা কি করে? ধরো আমাকে যেমন ভক্তি করবো, ওই সাধারণ একজন লোককে তাকে পারবা, যতই তার মধ্যে ভগবান থাকে তাকে এইভাবে পারবা না, সত্যি না? কাজেই ওরা হচ্ছে কঠিন, ওইটা কঠিন, তাকে সাধু বাবা ভগবান ভাবা খুব কঠিন, খুব। কিন্তু যখন এরে ঐকান্তিক মনোপ্রাণ হয়ে যায়, তখন আর ওই গরিবও দেখা যায় না, ধনীও দেখা যায় না, সবাই তার কাছে সমান। ওই ভিখারিও যেমন ধনীও তেমনি। সেই অবস্থা করতে আমাদের খুব সময় লাগবে। সহজ ভজন আছে কি, সর্বং খল্লিদং ব্রহ্ম, সব জায়গায় ব্রহ্ম বিরাজিত। এই সহজ জ্ঞানটা। আর একটা কি নির্ভরতা, আত্মনির্ভর বাক্য পালন, প্রেম ভক্তি সার, অনুগত হলে হরি পরিচালক তার। আত্মনির্ভর বাক্য পালন, তাহলে আমার ফলে আত্মনির্ভর করো, আমার কথা পালন করো, তাহলে তোমরা হরি পাবা। হরি সবার মধ্যে আছে, এই জ্ঞান লাভ করো, সবার মধ্যে হরি আছে। বস, যে করে হরি চিনতে হরি করে তার চিন্তা, আমার অত অভাবের চিন্তা করবো কেন? আমি তার চিন্তা করব। তার চিন্তা করা মানে কি, সর্বভূতে বিরাজিত ভগবান তিনি, তুমি তো সব জায়গায় আছো, কোন জায়গায় নাই? এই ফাঁকা জায়গায় তুমি যদি আসো থাকো, তা ঠাকুর তুমি আছো অন্তর্যামী, আমার ব্যথা বেদনা সবই বুঝছো। এই বলে দুই ফোঁটা চোখের জল ফেলো, দেখবে তোমার মনের মধ্যে যে ভগবান আছে সেই জাগ্রত হয়ে বলছে, মা দুঃখ করিস না, কষ্ট করিস না। কেমন? তো এইভাবে আমি চলতে পারি।